আমি যে মরুভূমিতে আছি, এটা সৌদি আরবের মরুভূমি।
সৌদি আরবে নদী আছে, সৌদি আরবে
আমরা এই সৌদি আরবের মরুভূমিতে আমরা তিনটা প্রাণী আসছি। আমি এক প্রাণী, এই হলো আর এক প্রাণী, আর এই হচ্ছে আর এক প্রাণী। এই প্রাণী হচ্ছে আমাদের দেখাশোনা করার জন্য <laughs> এই প্রাণী। হ্যাঁ, আর আমরা এখন এই যে সৌদি আরবের যে ব্রিজটা, যে ব্রিজটার কথা যখন সংসদে বলা হয়েছিল যে মাননীয় ব্রিজ, আমার একটা স্পিকার চাই। হ্যাঁ, এই সেই ব্রিজ। এই কথার বলাতে যদিও তার সংসদের সদস্যের সেই পদটা থাকে না, কিন্তু এই সেই ব্রিজ, এই সেই ঐতিহাসিক ব্রিজ। এই ব্রিজে এবং হচ্ছে সংসদ সদস্যের নাম হচ্ছে সুলতানা তরুণ। উনি বলেছিল এই জায়গার এই যে গড়াই নদীর এই যে মাঝখানে যে এপার আর ওপারের যে একটা ভালোবাসা বন্ধন সৃষ্টি করার জন্যে জনগণের। এবং আপনাদের আরেকটু দেখাচ্ছি, এটা কিন্তু সেই গহীন, গহীন আপনারা দেখতে পাচ্ছেন ওই যে কর্নাতে এখানে ঝর্ণা হয়, এখানে মরুভূমি হলেও এখানে ঝর্ণা পাওয়া যায়। হ্যাঁ, আর ঝর্ণা পাওয়া যায়। আমরা এই যে ঝর্ণা এবং যে সুড়ঙ্গ, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এই মরুভূমির ভিতরেও পানির সুড়ঙ্গ আছে। যদিও এখানে সেই জমজমের কোনো সুড়ঙ্গ না, আমরা ভিতরে ঢুকবো, আপনাদের দেখাচ্ছি। কিন্তু এই ব্রিজটার কথা মাথায় রাখতে হবে, এই ব্রিজটাই সেই মাননীয় সংসদ সদস্যের কাল হয়ে দাঁড়াইছিল যে মাননীয় ব্রিজ, আবার একটা সংসদ দরকার। হ্যাঁ, এই হচ্ছে, আমরা একটু নামতেছি। এই যে দেখছেন, যদি একটু জুম করে দেখাই। যাই হোক, আমার দামি ফোন, জুম করা যাবে না। হ্যাঁ, যদিও এখানে নামা ওঠা, উফ, অনেক কষ্টকর। এবং হচ্ছে আমার সাথে সাথে আর একটা প্রাণী কই, এই যে প্রাণী উঠতেছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু আমরা সেই হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি, সেই মরুভূমি পার হয়ে আমরা এখন খাগড়াছড়িতে চলে আসছি, রাঙামাটিতে চলে আসছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই পাহাড়, বাংলাদেশের ভিতরে যে সবচেয়ে উঁচু পাহাড়, হ্যাঁ, সেই বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ে চলে আসছি আমরা। এই পাহাড়ের উপরে উঠবো। আমাদের আসলে পাহাড়ে আমরা সকাল 7টায় এই পাহাড়ে ওঠার জন্য প্রস্তুত নিচ্ছি, কিন্তু আসলে আমরা অর্ধেক উঠতে পারছি, বাকিটা উঠতে পারি নাই।
আমরা দেখতে দেখতে চলে আসছি নীল নদে। দোস্ত, নীল নদ জানি কোথায়? হ্যাঁ, আমরা সেই দেখতে দেখতে সেই খাগড়াছড়ি রাঙামাটি থেকে আমরা আবার মিশরে চলে আসছি। আর এই সেই নীল নদ, এই যে এইটা, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো পানিটা নীল না থাকলেও কালো আছে। এবং হচ্ছে গোসল করতেছে লোকজন। আসলে আপনারা হয়তো বা ভাবতে পারেন যে আমরা এইটুকু মানে পুরা একই ফ্রেমে কিভাবে নিয়ে নিলাম। কারণ হচ্ছে জানেনই তো পৃথিবীটা গোল, ঘুরতে ঘুরতে এক জায়গায় আইয়া পড়ি আমরা। যাই হোক, আর হিমছড়ি ঝর্ণা যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই সেই হিমছড়ি ঝর্ণা, ওই যে কালো দেখাচ্ছে ওইটা হিমছড়ি ঝর্ণা। আর যে দুজন ব্যক্তি দেখতেছেন, ওই দুজন হচ্ছে এই ঝর্ণাটাকে রক্ষণাবেক্ষণ করে। হ্যাঁ, আর কি দেখাবো? আর ওটা তো আসমান, আপনারা চিনে নেই। আর আমরা জমিনের উপরে আছি।
ওই যে নীল কি ঝর্ণার ভিতরে সব পাখি ঢুকতেছে।
হ্যাঁ, কিন্তু মানে এখানে আসার পরে যে আমরা যে গন্ধটা পাচ্ছি, গন্ধ বললে ভুল হবে, যে ঘ্রাণটা পাচ্ছি, মনে হচ্ছে আমরা বুড়িগঙ্গার পাশে আছি।